আজকে ভিডিওটা তোমাদের সাথে এক কাপ চা দিয়েই সকালবেলা শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু সবাই ভালো আছি। তো সকালবেলাতে বাড়ির থেকে এক কাপ চা বিস্কিট খেয়ে আমি চলে আসলাম আমাদের বাড়িতে। তো কালকে তো রাতে আমরা ওখানেই ছিলাম, তো সেই জন্য আমি কিন্তু তোমাদেরকে আজকে সকালবেলা ভিডিও দিতে পারিনি। তো ভিডিওটা তো আপলোড করতেই হবে, কারণ আজকে আমরা রাত্রিবেলায় বাড়ি আসবো ভেবেছিলাম, কিন্তু তার আগে এসে যদি ভিডিওটা না আপলোড করি তাহলে আজকের দিনের কিন্তু ভিডিওটা তোমরা আর পাবে না। তাই মাকে বলে আমি চলে আসলাম এই বাড়িতে, যে ঘন্টাখানিকের মধ্যে ভিডিও আপলোড করে আমি চলে যাব। আর আসার পরেই কালকের যে জামা কাপড়গুলো ধোয়া কাচা করেছিলাম তো সেগুলোকে এসে তো সেগুলোকে ভাঁজ করে রেখে দিলাম। আর তারপরে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই পুচকু সোনার ইনারের প্যান্ট আর তার সাথে উলের একটা টুপি, যেটা কালকে আমি বাবার বাড়ির থেকে একজন ফেরিওয়ালার কাছ থেকে নিয়েছি। তো পুচকু সোনার এটার খুবই প্রয়োজন ছিল, কারণ স্কুলে তো স্কুলের ইউনিফর্মের কালার ছাড়া অন্য কোনো ইউনিফর্ম বা জামা কাপড় পরে যাওয়া যায় না, তো ওই জন্য এটা এখন কিনে দিলাম, কারণ প্রচণ্ড শীত পড়ছে আর এটা ওর প্রয়োজন পড়বে। এই বছর ঠান্ডাতেও হয়ে যাবে আর আশা করছি সামনের বছর ঠান্ডাতেও হয়ে যাবে। তো তারপরে আমি বাড়ির সব কাজকর্ম যা ছিল এই সুযোগে কিন্তু এক ঘন্টায় করে নিয়েছি। আর আমার ভিডিও আপলোড হয়ে গেছে, তার সাথে সংসারের কাজকর্মগুলোও। তো ঘর দুয়ার সব গুছিয়ে নিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। এখন তো পুচকুসোনা শুভ বাবার বাড়িতেই আছে, আমিও চলে যাব। আর আমি যখন বাড়িতে আসলাম তো একটা দিদিভাই গোষ্ঠীর টাকা দিতে এসেছিলো, তো ভালো হলো আমি আসার পরে দেখা হয়ে গেল বলে টাকাটা আমি নিয়ে রাখতে পারলাম। তো এই কাজটাও আমার মিটে গেল বাড়ি আসার পরে। আর এখন ঘর দুয়ারটা পরিষ্কার করে নিয়েছি, সব কিছু ভাঁজ করে রেখে দিয়েছি আলনায়। আর যে কটা জামা কাপড় কালকের হালকা ভিজা ছিল তো সেগুলোকেও রোদ্দুরে দিয়ে দিলাম। তো এগুলোকে আমি সন্ধেবেলার দিকে যখন আসবো তখন তুলে দিলেই হয়ে যাবে। আর কিচেনটার মধ্যে হালকা ধুলো পড়েছিল, যেহেতু বাড়িতে দেখবে না থাকলে পরে বিছানা বলো কিচেন বলো বা যে কোনো জায়গাতেই ধুলোটা পড়াই স্বাভাবিক, তো সেগুলোকে ভালো করে মুছে আরেকবার পরিষ্কার করে রেখে গেলাম। আর এইখানে কালকে যে বোতলগুলো বালি আর বোতল পরিষ্কার করার পাউডার দিয়ে পরিষ্কার করেছিলাম, তো সেগুলো কিন্তু আমি কালকেই ধুয়ে জল দিয়ে ভরে রেখে গেছিলাম, বাট তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে সেটা শেয়ার করলাম। তো সব কিছু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে আর ভিডিওটাও আপলোড হয়ে গেছে। তো আশা করছি তোমাদেরকে খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি শেয়ার করতে পারবো, আজকের ভিডিও আমাকে অফ দিতে হবে না। তো চলো এবার বেরোনো যাক ওই বাড়িতে গিয়ে, তারপরে তোমাদের সাথে ভিডিও শুরু করব। তো আমরা যেহেতু আজকে ওই বাড়িতে থাকবো, তো ওই জন্য দুপুরে স্নান করে পরার জন্য কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা তো সবসময় আমার সাথে থাকেই, যার মধ্যে পার্স আর মোবাইলটা নিই। তো চলো গেটে তালা দিয়ে এবার বেরোনো যাক।
তো বাড়িতে চলে আসলাম, আর আসার পরে মাকে জিজ্ঞাসা করলাম পুচকুসোনা শুভর কথা। তো মা বলল ওরা ঘুম থেকে উঠে ব্রাশ করে দুধ খেয়েছে, আর তারপরে গেছে তিনতলায় ভাইয়ের রুমে, ওখানে গিয়ে খেলা করছে। কারণ আমাদের বাড়িতে না ছাদে ছাড়া বাকি পুরো বাড়িতে কোনো জায়গাতেই রোদ্দুর নেই, ওই জন্য সকালবেলার দিকে দেখবে একটু রোদ্দুরে বসতে ভালো লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু রোদ্দুর আছে, তো পুচকুসোনা শুভর তো অভ্যাস রোদ্দুরের মধ্যে একটু বসা হাঁটা, তো ওই জন্য ওরা তিনতলায় চলে গেছে। আর আমি আসার পরে সবার আগে ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে দিচ্ছি, কারণ আমরা তো কালকে রাতে এই ঘরে ঘুমিয়েছিলাম। আর মা সকালবেলা এখন রান্নার দিকে রান্না বান্না করছে। তো কালকে যেই ফ্রায়েড রাইস আর চিকেনটা ছিল, তো সেইটা মা গরম করছে আমি আসার পরে। তো এখন আমরা চারজনা মিলে সকালবেলা সেটাই খাবো। আর দুপুরের জন্য মা রান্না করেছিল বাঁধাকপি মাছের ঝোল, যেটা তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করতে পারবো না, কারণ দুপুরবেলা খাওয়ার টাইমে আমরা সবাই কথা বলতে বলতে গল্প করতে করতে খাবার খাচ্ছিলাম, তো ওই কারণে ভিডিওটা করতে আমার একদমই খেয়াল ছিল না, তোমাদের সঙ্গে দুপুরের খাবার কিছুই আমি শেয়ার করতে পারিনি। তো ওই জন্য আগের থেকেই বলে দিচ্ছি যে দুপুরের কোনো খাবারই তোমাদেরকে দেখাতে পারবো না। মা খুবই সুন্দর করে বাঁধাকপি আর মাছের ঝোল রান্না করেছিল, বাট তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না। তো এইখানে বাবার বিছানার পাশে না দুটো জানলা করা আছে, আর একটা জানলাতে কিছু গাছ রাখা আছে, কিন্তু গাছগুলোতে জল না দেওয়ার জন্য মাটিগুলো শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম যে জানলাটা যখন খুলেছি তখন আমি কিছুটা জল দিয়ে দিই। তো মাকে সেটাই বললাম যে একটা জলের বোতল এনে দাও, তাহলে জলটা দিয়ে দিই, দু তিন দিন আর জল দিতে হবে না। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে বাবার বাড়িতে যেহেতু বাথরুমে গিজার লাগানো আছে, তো সবার আগে গিজারটাকে অন করলাম। আর পুচকুসোনা শুভর জন্য এখন এই বালতিটার মধ্যে কিছুটা জল ভরে নেব। তবে কি বলতো, গিজারের জলটা খুবই গরম, মানে আমি প্রথমে হাত দিয়ে চেক করছিলাম, বাট হঠাৎ করে কিছু সেকেন্ডের মধ্যে যখন জলটা অতিরিক্ত গরম আসছিল, তো তখন ভাবলাম এতটা গরম জল দিয়ে তো ওদেরকে স্নান করানো যাবে না, তো এর মধ্যে হাফ বালতি গরম জলের মধ্যে হাফ বালতি ঠান্ডা জল মিক্স করতে হবে। তো পুচকুসোনা শুভ স্নান করার পরে আমিও স্নানটা সেরে নিয়ে চলে আসলাম তিনতলাতে। তো তিনতলাতেই যেহেতু ভাইয়ের রুম আর ঠাকুর ঘর একসাথেই, তো এখানেই আমাদেরকে আসতে হয় ঠাকুরের দর্শন করতে। তো যাই হোক, আসার পরে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো তোমরা যারা এখনও আমার বাবার বাড়ির ঠাকুরঘর দেখোনি, অবশ্যই আমার একটা ভিডিও আছে যেখানে আমি বাবার বাড়ির ঠাকুরঘর দেখিয়েছি আর প্রথম গৃহপ্রবেশ দেখিয়েছি ঠাকুর ঘরের, তো সেটা তোমরা কিন্তু চাইলে দেখতে পারো। তো এটা হচ্ছে আমাদের এই বছরের মা লক্ষ্মী প্রতিমা।
তো ঠাকুরকে প্রণাম করার পরে আমি যে স্নান করার পরে জামা কাপড়গুলো আছে তো সেগুলো মেলে দিচ্ছি। তো পুচকুসোনা শুভ জামা কাপড় আমি কাচিনি, ওগুলো বাড়ি নিয়ে গিয়ে কালকে কাচতে হবে। আর আমারটা ধুয়ে দিলাম, তো আমারটা এখন শুকিয়ে গেলে পরে তখন কিন্তু বাড়িতে সন্ধেবেলা নিয়ে যাব। তো আজকে আমি আর পুচকুসোনা শ্যাম্পু করে নিয়েছি, কারণ আজকে রবিবার, আমার যেহেতু ছুটি, তো কালকের থেকে তো আবার টাইম পাবো না, সকালবেলা বেরোতে হবে। তো ওই জন্য আমার আর পুচকুসোনার মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আর গরম জল দিয়ে শীতকালে স্নান করলে না বেশ দেখবে শরীরটাও ফ্রেশ হয়ে যায়। তো তারপরে আমি ভাবলাম ভাইয়ের এই গাছগুলোতে কিছু ফুল ফুটেছে, তো তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে ছাদের মধ্যে অনেক ফুল হয়েছিল, বাট হনুমান যেহেতু কিছুদিন পর পর আসে আর সব ফুল ছিঁড়ে কিছু ফুল খেয়ে চলে যায়, তো ওই জন্য ভাই গাছ লাগাবার পরেও না সেরকমভাবে ফুলগুলো থাকে না। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে ছটা, আবার তোমাদের সাথে সন্ধ্যের থেকে ব্লগটা স্টার্ট করছি। তো মা করেছিল কালকে মালপোয়া, তো সেই মালপোয়াগুলো কালকে আর খাওয়া হয়নি, যেহেতু বার্থডে সেলিব্রেট করার জন্য অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে সন্ধ্যের থেকে। তো সেই মালপোয়াগুলো এখন আমরা সবাই সন্ধ্যেবেলা নিয়ে বসলাম, আর তার সাথে আছে চা, বিস্কিট, কফি আর ডিম। তো সবাই মিলে ভাগযোগ করে সব কিছু নিয়ে এখন সন্ধ্যেবেলা আমরা টিফিনটা করে তারপরে বাড়ি যাব। তারপরে তোমাদের সাথে বাড়ি যাওয়ার পরে ব্লগটা আবার স্টার্ট করব। তো এখন বাজে রাত্রি নটা, আর আমরা বাড়িতে আসার পরে তোমাদের সাথে ব্লগটা এখন শেয়ার করছি। তো রাতে মা বাবা দুজনাই বলেছিল যে খাবার খেয়ে আসতে, বাট বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো আমি বললাম যে বাড়ি গিয়েই আমরা রান্না করে খাওয়া দাওয়া করব। তো বাড়িতে আসার পরে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, আর তার সাথে একটা ডিম সেদ্ধ করে নেব। রাত্রিবেলা আলু সেদ্ধ ফেনা ভাত আমরা খাবো। আর মা তিনটে মালপোয়া পাঠিয়েছে, সেটাকেও বের করে রেখে দেবো, কারণ রাত্রিবেলা এখন আর সেগুলো খাবো না, আমরা অলরেডি সন্ধেবেলা খেয়েছি। তো ভাতটা বসিয়ে দিচ্ছি, হয়ে গেলে রাতে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো, কারণ পুচকুসোনা আর শুভর কালকে স্কুল আছে। তো তোমরা কয়েকদিন ধরেই সবাই কমেন্ট করছো যে আমি কি কাজ পেয়েছি সেটা তোমাদেরকে বলতে। তো সবে তো আমি এখন ট্রেনিংয়ে যাচ্ছি, সোমবার থেকে জয়েনিং, তোমাদেরকে সবই বলবো আস্তে আস্তে। শুধু তোমাদেরকে এটুকুই আমি বলে রাখছি যে আমি প্রাইভেট জব করছি। স্বাভাবিক সরকারি জবের জন্য অনেক পড়াশোনার দরকার, আর সরকারি জব তো যে কেউ পাবে না। তো আমি একটা ছোট্ট প্রাইভেট জব করছি, সব তোমাদেরকে জানাবো। তো ইউটিউবে যেরকম আমি ভিডিও করছি সেরকমই করে যাব, আর তোমাদের সাথে প্রত্যেক দিনেরই কিছু না কিছু আপডেট দেব। কাজ ছোট বড় বলে কিছু হয় না, যেটা আমরা করি, যেটাকে আমরা ভালোবাসি করতে, সেটা সবার করা উচিত। যেমন ইউটিউবটাকে আমি ভালোবাসি, ইউটিউবে ভিডিও করাটা আমার এখন একটা হবি হয়ে গেছে, তো সেটাই করছি। শুধুমাত্র বাইরে আমার কাজ করতে যাওয়ার একটাই কারণ যে সংসারের দায়িত্ব খালি ছেলেদের নয়, মেয়েদেরও থাকে। তাই জন্য আমি আমার হাজব্যান্ডের সাথে সাথে নিজেও কিছু করে সংসারটার দিকে একটুখানি মানে উন্নতি কিভাবে করা যায় তো সেটারই চেষ্টা করছি। আর সেটা তো প্রত্যেকেই করে, তো আমিও নিশ্চয়ই ঠিকই করছি।
তো একটু খাটনি আছে এই গাছটাতে শুরুতে। তো তোমরা সবাই আমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে গাছটা আমি ঠিকঠাক করতে পারি আর ছেলে মেয়ে সংসার সব কিছু নিয়ে যেন ঠিকঠাক চলতে পারি। তো এটাই আমার উদ্দেশ্য, আর কিছুই না। তো তোমাদেরকে জানাবো কিছুদিন পরে, যেমনটা আমি বলেছি। তোমরা ডেলিকার আমার ভিডিওগুলো দেখতে থাকো, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো ফেনা ভাতটা তো হয়ে গেছে, ভাতটা থালায় বেড়ে দিলাম পুচকুসোনা আর শুভরটা। আর এখন আমি আমার ভাতটা এই থালাতেই নিয়ে নেব আলু সেদ্ধটা মাখার পরে। তো আলু সেদ্ধর সাথে একটা গোটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো সেটাকে মাখছি। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পুরনো বন্ধুদের মতন পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, তাতে আমার অনেকটা হেল্প হবে। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.